নবীর উম্মত, যখন ইসরাফিল ফেরেশতা দ্বিতীয়বার সিংহার ফুৎকার দেয়া দিবে, সমস্ত মানুষগুলো কবরস্থান থেকে কবর থেকে লাফ মাইরা লাফ মাইরা তাদের মাথা হইতে মাটি ঝাড়তে ঝাড়তে দাঁড়ায়া যাবে। তাদেরকে বলা হবে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, যাও যাও হাসরের ময়দানে দাঁড়ায়া যাও, হাসরের ময়দানে তোমাদের থেকে হিসাব নেওয়া হবে। মুসলমান ইমানদার নবীর উম্মত, মানুষেরা সেদিন আশ্চর্য হইয়া বলবে, ইসরাফিল ফেরেশতা যখন দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিবে, কবর থেকে তারা উঠে বলবে, ক্বালা মান বাসানা মিম্মা রুকাদিনা, কি হলো কি হলো, কে আমাদেরকে আমাদের ঘুম থেকে জাগায়া দিল, কে ঘুম থেকে আমাদেরকে জাগায়া দিল? কারণ কবরের ভিতরে মানুষগুলো ঘুমন্ত অবস্থায় ছিল। যখন ইসরাফিল ফেরেশতা দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিবে, মানুষগুলো তখন বলবে, মান বাসানা মিম্মা রুকাদিনা, আমাদের ঘুম থেকে নিদ্রা থেকে কিসে আমাদেরকে জাগায়া দিল, কে আমাদেরকে জাগায়া দিল ঘুম থেকে? সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়ায়া যাবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর সর্বশেষ মানুষ পর্যন্ত সব মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়াবে হিসাবের জন্য। দাঁড়ায়া থাকতে থাকতে পঞ্চাশ হাজার বছর কেটে যাবে, পঞ্চাশ হাজার বছর। সূর্য থাকবে অর্ধ হাত মাথার উপরে, জমিন একেবারে তামা হয়ে যাবে, সূর্যের তাপে প্রখর তাপে তামা হয়ে যাবে। পুরা পৃথিবীতে কোনো ছায়া নাই, কোনো গাছপালা নাই, একেবারে মরুভূমি, পুরা পৃথিবী একেবারে মরুভূমি। সূর্য থাকবে মাথার অর্ধ হাত উপরে। এই সূর্যের প্রখর তাপের কারণে মানুষ সহ্য করতে পারবে না, মানুষ পাগল হয়ে যাবে। হিসাব কেন হয় না, হিসাব কেন হয় না, হিসাবের জন্য মানুষ ব্যতিব্যস্ত হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা সেদিন প্রখর রাগান্বিত থাকবেন, রাগান্বিত থাকবেন। কিতাবে পাওয়া যায় কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা এতটাই রাগান্বিত থাকবেন, ইতিপূর্বে আল্লাহ তাআলা এত রাগান্বিত হয় নাই, এরপরেও আল্লাহ তাআলা ভবিষ্যতেও এরকম রাগান্বিত আর হবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এত রাগান্বিত থাকবে, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে সেদিন হুঙ্কার দিবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? আল্লাহ তাআলা সেদিন হুঙ্কার মেরে বলবে, আজকের রাজত্ব কার? বলেন তো কিয়ামতের দিন রাজত্ব কার? জোরে বলেন, কার চলবে রাজত্ব? ফেরাউনের চলবে, হামানের চলবে, সাদ্দাদ? কোন হটকারী তার রাজত্ব সেদিন চলবে না, কোন দাম্ভিকের দাম্ভিকতা সেদিন চলবে না। আল্লাহ তাআলা সেদিন পৃথিবীকে বলবে, হে পৃথিবী, আইনা আশজারুকা, তোমার গাছপালাগুলো কোথায় আজকে?
আইনা আনহারুকি, তোমার নহরগুলো কোথায়? আইনাল মুলুক, হে পৃথিবী, তোমার ভিতরে যে সমস্ত জালেম বাদশারা বসবাস করত, যাদের জুলুমে দুনিয়ায় টিকা যাইত না, হে পৃথিবী আজকে সেই জুলুম বাদশারা কোথায়? ফেরাউন সেদিন থাকবে ঠিক আছে, কিন্তু রাজত্ব হারা, নম্রতা থাকবে, রাজত্ব হারা, নিঃস্ব হয়ে পড়ে থাকবে, নিঃস্ব হয়ে পড়ে থাকবে সেদিন। সাদ্দাদ সেদিন নিঃস্ব মাথা নত করে থাকবে। এ কথাটাই আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু কাল ফারাশিল মাবসুস, কিয়ামতের দিন মানুষগুলো একেবারে বিক্ষিপ্ত পতঙ্গের মতো থাকবে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষ থাকবে কিয়ামতের দিন, কারো কোনো কথা বলার সাহস হবে না। আল্লাহ বলবে, আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, কারা অহংকারী ছিল, জুলুমকারী ছিল দুনিয়ায়, আজকে তারা কোথায়? সেদিন আল্লাহর কথার কেউ জবাব দিবে না। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? কেউ উত্তর দেওয়ার সাহস পাবে না। আল্লাহ নিজে উত্তর দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার রাজত্ব আজকে চলবে। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো সেদিন নিথর হয়ে যাবে, পতঙ্গের মতো বিক্ষিপ্ত হয়ে থাকবে। একেবারে পতঙ্গ, কীট পতঙ্গ, কি বলেন, কীট পতঙ্গ অনেক শক্তিশালী থাকে, কি বলেন, শক্তিশালী না? কীট পতঙ্গের থেকে দুর্বল কোনো বস্তু হতে পারে না। মানুষগুলো কীট পতঙ্গের মতো একেবারে দুর্বল হয়ে নত হয়ে সেদিন থাকবে। আল্লাহ তাআলার কথায় কেউ জবাব দিতে পারবে না। সেদিন মানুষগুলো অস্থির হয়ে যাবে কিয়ামতের ময়দানের এই প্রখর রৌদ্রের তাপে অস্থির হয়ে যাবে, ছোটাছুটি করবে, এদিক সেদিক ছোটাছুটি করবে। মানুষরা দাঁড়ে দাঁড়ে দৌড়াবে, আদম পয়গম্বরের কাছে যাবে। আমাদের জাতির আমাদের প্রথম পিতা আদি পিতা আদম আলাইহিস সালাম, তার কাছে যাইয়া বলবে, হে আদম পয়গম্বর, একটু সুপারিশ করেন, আল্লাহ যেন তাড়াতাড়ি বিচারের কাজটা শুরু করে। আদম আলাইহিস সালাম বলবে, না না, আজকে আল্লাহর কাছে সুপারিশ করা আমার দ্বারা সম্ভব নয়, কারণ আল্লাহ তাআলা আজকে বিশাল রাগান্বিত রয়েছে। আদম পয়গম্বর সাহস পাবে না। মানুষেরা নূহ পয়গম্বরের কাছে যাবে, নূহ পয়গম্বর সারেন্ডার করবে, না না, আমার দ্বারা সম্ভব না। মুসা আলাইহিস সালামের কাছে সেও সারেন্ডার করবে, ঈসা পয়গম্বরের কাছে যাবে, সেও সারেন্ডার করবে, কেউ সুপারিশ করার সাহস পাবে না। একটা পর্যায়ে মানুষেরা আমার আপনার নবী, সর্বশেষ নবী ফখরে দু জাহান সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে, বলবে, ওগো সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন তাড়াতাড়ি বিচারের কাজটা শুরু করে। পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে থাকতে আমাদের আর সহ্য হইতেছে না, সূর্যের তাপ আর সহ্য হচ্ছে না, একটু সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা তাড়াতাড়ি করে বিচারের কাজটা শুরু করে, তারপরে যেটা হয় হয় জাহান্নামে নাইলে জান্নাতে, যেখানে যাই যাব, তাড়াতাড়ি বিচারের কাজটা শুরু করার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করে। হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে থাকতে আর আমাদের সহ্য হইতেছে না। হাসরের ময়দানে এই প্রখর রৌদ্রের তাপে আল্লাহ তাআলা কিছু মানুষকে এই প্রখর রৌদ্রের তাপে পার্সোনালভাবে ছায়া দান করবে। এটা আমরা জানি, সাত প্রকারের মানুষকে আল্লাহ তাআলা সেদিন আরশের নিচে ছায়া দান করবে। এর ভিতরে এক প্রকার মানুষ আছে, যেই যুবক যুবক বয়সে আল্লাহর ইবাদতে কাটাইছে, যুবক বয়সে যৌবনের খায়ের সাথে বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত হয় নাই, যে যুবক, এই যুবকটারে আল্লাহ কিয়ামতের এই ভয়াবহ রৌদ্রের তাপ থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। আরেকটা ব্যক্তি আছে এরকম, যার অন্তরটা সব সময় মসজিদের সাথে লেগে থাকে। জোহর পড়া গেছে, তার আবার নিয়ত কোন সময় আসরের নামাজ পড়তে যাব, আসর পড়া গেছে, তার নিয়ত কোন সময় মাগরিব পড়ব। এরকম যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, মসজিদের সাথে যার মহব্বত, মসজিদে যার আসতে মনতে আসতে মনে চায়, এই ব্যক্তিগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের এই প্রখর রৌদ্রের তাপের ভিতরে ছায়া দান করবে আরশের নিচে। সুবহানাল্লাহ। আরশের নিচে ছায়া কে কে পাইতে চায় আমরা হাত তুলে দেখাই তো সবাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আরশের নিচে কিয়ামতের দিন ছায়া দান করে, সকলে বলে আমিন। আরশের নিচে ছায়া পাইতে হলে মসজিদে না আসলেও চলবে, কি বলেন? মসজিদে না আসলে চলবে না? মসজিদের সাথে সম্পর্ক না থাকলেও চলবে, কি বলেন? আফসোসের বিষয়, কিছু মানুষ আজকে আমরা আছি মুসলমান খাতায় নাম, মুসলমানের খাতায় নাম, বাড়ির পাশে মসজিদ, আমরা মসজিদের কোনো খোঁজ খবরই রাখি না, মসজিদের পাশ দিয়ে যাই আসি, কিন্তু মসজিদে কোনোদিন ভুলে একটু ঢুইকাও দেখি না। আর কিছু মানুষ আছে সপ্তাহে একদিন আসি। তা আমরা যখন সপ্তাহে একদিন আসছি, আমরা নিয়ত করি আল্লাহ তাআলা যেন পাঁচ ওয়াক্তই আমাদের মসজিদে আসার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যা কিছু শুনলাম আমাদের আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।